এইখানে দেখেন কয়েকটা জিনিস আছে, 1 2 3 4 5। এই পাঁচটার মধ্যে হচ্ছে ওয়াচ লিস্ট একটা, মাই টেন্ডার একটা, লিমিটেড টেন্ডার একটা, অল টেন্ডার একটা, একটা হচ্ছে প্রপোজড জেভিসিএ, ঠিক আছে? এই পাঁচটার কাজ কি? পাঁচটার আমাদের মূলত কাজ হবে হচ্ছে লিমিটেড টেন্ডার আর অল টেন্ডারে, মূলত এই দুইটাতে কাজ। তাহলে বাকিগুলোর কাজ হচ্ছে আপনি এপিপি দেখার পরে যদি কোনো জিনিস সেভ করে রাখতে চান, মানে এপিপি মানে অ্যানুয়াল প্রকিউরমেন্ট পাঠাবেন, তখন ওইখানে নিচে আর একটা কোম্পানির নাম আসবে যাকে আপনি পাঠালেন, তিনজনও হইতে পারে সেটা, ঠিক আছে? তারপরে এই যে এখানে অপশন আছে যে আপনি তাকে কি পার্টনার হিসেবে সিলেক্ট করতে চান, লিড পার্টনার নাকি আদার্স পার্টনার, ঠিক আছে?
আদার্স পার্টনার।
এই আর কি। এরপরে কিছু ইয়ে আছে, কি বলে এটাকে, শর্তাবলী আছে যেগুলো স্টাম্পে ইয়ে করতে, লিখিত চুক্তি করতে হয়,
তার মানে যে কোনো একজন হচ্ছে টেন্ডার কিনতে হচ্ছে না, তখন যে দুইজনে মিলে যেটা আইডি হচ্ছে ওইখান থেকে।
ওইখান থেকে কিনতে হবে,
ওই আইডি থেকে কিনতে হবে। হ্যাঁ,
লগ ইন করার সময় তাহলে কি এই আইডি দিয়ে লগ ইন হবে?
হুম।
বাট ফাংশন লগ ইন হবে।
যে কোনো একটা আইডি থেকে করলেই হবে লগ ইন। মানে দুইটার একটা করলে পরিকল্পনাতে সাপোজ এই টেন্ডারটা আপনি দেখলেন, দেখার পরে এই যে অ্যাড টু ওয়াচ লিস্ট, মানে ধরেন যে এই টেন্ডারটা বিগত 6 মাস আগে এপিপি করছে, তো 6 মাস আগে এপিপি করছে কিন্তু এখনো লাইভে আসে নাই।
দুজনের ড্যাশবোর্ডে।
আপনি যদি অ্যাড টু ওয়াচ লিস্ট লিখে রাখেন তাহলে এই টেন্ডারটা যখন লাইভে আসবে তখন এইখানে আপনি কোথায় গেল
এই যে বাম পাশে ফার্স্ট ফার্স্ট, হ্যাঁ,
এইটা, হ্যাঁ, এই যে অপশনটা আছে ওয়াচ লিস্ট, এইখানে শো করবে, ঠিক আছে?
ক্লিক করার পর দেখা যাবে আর কি।
আবার এখানে তো কমন ভাবে শো করবেই, এই যে নিচের অপশনটাতে এখানে কমন ভাবে শো করবেই। সো ওইটা হলো ওই অপশন, তার মানে ওইখানে আসলে আমাদের ম্যান্ডেটরি তেমন কোনো কাজ নাই, ঠিক আছে? কিন্তু অপশন যেহেতু আছে তাই আমি বুঝাই দিলাম। আচ্ছা, তারপরে হচ্ছে proposed JVCA, joint venture consortium account. যখন আপনি কোনো কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে যাবেন তখন এইখানে এসে, যেমন আমি যদি প্রপোজড জেভিসিএ তে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখবেন এই যে অ্যাড জেভিসিএ, অ্যাড জেভিসিএ তে ক্লিক করার পরে আপনি যে
কোম্পানির সাথে কাজ করবো জয়েন্ট ভেঞ্চার।
কোম্পানির সাথে আপনি জেভি করবেন ওই দুইটা কোম্পানির নাম মিলে ছোট ছোট করে দুইটা নাম মিলে একটা নাম সিলেক্ট করতে হবে। তারপরে যে অ্যাড পার্টনার দিতে হবে, অ্যাড পার্টনার দিয়ে যে পার্টনারের